আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা আনকমন ডিজাইন নিয়ে আসলাম বিবেকের। বডিটা হলো পুরো সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা। এই ডিজাইনটা একদম নতুন, কোয়ালিটি হলো খুবই প্রিমিয়ার। ওড়নাটাও কিন্তু আমাদের সিকোয়েন্স করা এবং খুবই সুন্দর। আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। যত পিস খুশি তত পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটি কোয়ালিটি বেস্ট হবে। এগুলো নিতে পারেন একদম হোলসেল প্রাইসে। দেখেন, এটাও আমাদের কত সুন্দর একটি প্রোডাক্ট। আপনার কাছে যেটা বেশি সুন্দর লাগবে তত বেশি আমাদের কাছ থেকে সে প্রোডাক্টটি নিতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হলো ইসলামপুর, ঢাকা ৭৮ নং ইসলামপুর, পাকিজা টাওয়ার। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে এবং যোগাযোগের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যেটা আমাদের ভিডিওর মধ্যেই দেওয়া আছে। খুব সহজে এটাতে কল করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি ক্রয় করে প্রিয়জনদের উপহার দিতে পারেন। ইভেন সামনে আমাদের ঈদ চলে আসছে, আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করে যে কাউকে গিফট করে তাদের মন জুড়িয়ে নিতে পারেন। এই সামারে আপনারা জামা নিয়ে চিন্তিত, এই গরমে সুরভি প্রিন্ট থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। প্রতিদিন বাসা, অফিস, ইউনিভার্সিটিতে এই জামাগুলো হয়ে উঠতে পারে আমাদের প্রিয় বন্ধুদের আরামদায়ক কটন থ্রি পিস। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আগে প্রোডাক্ট দেখবেন, পরে পেমেন্ট করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে এক টাকাও অ্যাডভান্স নেওয়া হয় না।
আমাদের বিবেকের থ্রি পিসের রং, কস, কাপড়ের মান এবং কাপড়ের পরিমাণ নিয়ে নিশ্চিত থাকতে পারেন। প্রতিটি Dress এক্সেলেন্ট কালারফুল, খুবই সুন্দর ও আরামদায়ক।